আধুনিক সকল সুবিধার জন্য সন্নিবেশ ঘটিয়ে দৃষ্টিনন্দনভাবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণ করা হচ্ছে। এই জন্য ব্যয় হবে 21,399 কোটি টাকা। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, নির্ধারিত সময়ের আগেই এ নির্মাণ কাজ শেষ হবে। এতে করে প্রকল্প ব্যয় বাড়ার কোনো সম্ভাবনা নেই। করোনা পরিস্থিতিতেও থেমে নেই কাজের অগ্রগতি। আজমল হোসেন সরকার মিন্টুর ক্যামেরায় সুমন মাহমুদের রিপোর্ট।
মহামারী করোনা ভাইরাসের মধ্যেও চারদিকে মেশিনের শব্দে বিশাল কর্মযজ্ঞের এক বার্তা দিচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণ কাজের। 2024 সালে কাজ শেষ করার কথা থাকলেও নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ করতে দিনরাত কাজ করে যাচ্ছেন শ্রমিকরা। পুরো প্রকল্পের পাইলিংয়ের কাজ চলতি মাসে শেষ করা হবে, আর মূল কাজের অগ্রগতি হয়েছে 8%।
লকডাউন সিচুয়েশনেও তাদেরকে আমরা অনুরোধ করি কাজটাকে চলমান রাখার জন্য। এই করোনা পরিস্থিতি কাজটা আমরা যেভাবে করেছি, কাজটা সুন্দরভাবে করাতে আজকে 3 মাস অ্যাডভান্স হয়ে আছে, যেখানে আমাদের এই কাজটা টার্গেট করা আছে, যদি ঠিকা চুক্তিতে এটা আছে 2024-এর মার্চে, বাট আমরা 2023-এর সেপ্টেম্বরের ভিতরে কাজটা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
এটি হবে বিশ্বমানের একটি বিমানবন্দর টার্মিনাল। এতে থাকবে সব ধরনের অত্যাধুনিক সুযোগ সুবিধা। আগত যাত্রীরা বিমানবন্দরে নেমেই সরাসরি রেল স্টেশনে যেতে পারবেন। এর সংযোগ সড়কটি হবে সুড়ঙ্গ পথে, যা সরাসরি যুক্ত হবে এমআরটি লাইন 1-এর সঙ্গে।
আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ এবং সুবিধাদি সমৃদ্ধ হবে এবং পুরোটাই অটোমেটেড থাকবে। এখানে যে ইমিগ্রেশন সিস্টেম, তারপর কার্গো হ্যান্ডলিং সিস্টেম, এগুলো সবই হবে অত্যাধুনিক। মাল্টিমোডাল হাব যেটা হচ্ছে, এটার সাথে আমাদের রেলওয়ে স্টেশন থেকে এমআরটি, তারপর রোড কানেক্টিভিটি পুরোটাকে ইন্টিগ্রেট করা হচ্ছে, যাতে একজন যাত্রী হাইওয়ে থেকে সরাসরি আসতে পারে, রেলওয়ে স্টেশন থেকে আসতে পারবে। তো সব কিছু এটাকে ইন্টিগ্রেট করেই আমরা পরিকল্পনা করছি।
এ টার্মিনালে 26টি বোর্ডিং ব্রিজ থাকবে। প্রথম ধাপে 12টি বোর্ডিং ব্রিজ চালু করা হবে। উড়োজাহাজ রাখার জন্য থাকবে 36টি পার্কিং বে সহ আরও অনেক সুযোগ সুবিধা। মহামারী করোনা ভাইরাসের মধ্যেও ৩,৫০০ শ্রমিক দিনরাত কাজ করে চলেছেন। একটাই লক্ষ্য, নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করা। আর পুরো কাজ শেষ করলে এই টার্মিনাল থেকে বছরে 2 কোটি যাত্রীকে সেবা দিতে পারবে, এমনটাই জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। Sumon Mahmud, Bangladesh television, Dhaka.